ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে আর পাবো না না না।
তো আমি স্বপ্নরঙিন, আর এখন গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে একটা সাধারণ রেসিপির উপরে বানাচ্ছি বন্ধুরা, হয়তো তোমরা অনেকেই জানো অনেকে জানো না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর প্লিজ যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে না, আমার বন্ধু হয়ে যাও। সবাইকে অনেক ভালোবাসা জানাই। আর সবাই কেমন আছেন বলবেন অবশ্যই কমেন্ট সেকশানে, যে আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। আমি বেশিরভাগই হেলদি হেলদি এবং স্বাস্থ্যকর জিনিসই বানাই এর রেসিপি। প্লিজ তোমরা যদি দেখতে চাও শরীর হেলথের প্রয়োজনের জন্য, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও আর রেগুলার ভিজিট করো প্লিজ বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট রেগুলার ভিজিট করা প্লিজ। আমি স্বপ্নরঙিন, আমাকে একটুখানি ভালোবাসা দিও আর আমার চ্যানেলটাকে একটুখানি ভালোবেসে যদি অ্যাড স্কিপ না করে একটুখানি দেখো বন্ধুরা। আর কমেন্ট সেকশানে জানাও পাবলিকরা, যাদের জন্য আমি রেসিপিগুলো বানাচ্ছি, যাদের কাছে তুলে ধরছি, তারা যদি আমার রেসিপিগুলো কেমন হচ্ছে না হচ্ছে যদি না বলেন তাহলে কী করে আমি জানবো বলুন তো, যে আপনাদের জন্য যে হেলদি ও টেস্টি আর স্বাস্থ্যকর খাবারগুলো আমি পরিবেশন করার চেষ্টা করছি সেটা আপনাদের কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে ছাতু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ছোলার ছাতু। ঠিক আছে বন্ধুরা, বিভিন্ন রকমভাবে চালের ছাতু হয়, তো আমাদের পেটটা গরম হয়েই যায়। তো যাতে এই স্বাস্থ্যকর খাবারটা আমরা বানিয়ে খেতে পারি এবং পেটটা ঠান্ডা হয় শরীরের মধ্যে, প্রত্যেকটা আয়ুর্বেদিক মতে কি বলছে না বলছে, কারণ হেলদি থাকাটা খুব জরুরি। আর আমরা যেহেতু ন্যাচারাল জিনিসের উপরে অনেকে ভরসা করি না, কিন্তু ন্যাচারাল জিনিসের যে কতটা গুরুত্ব আছে আমাদের জীবনে, সেই সব উপর টপিকের উপরে নিশ্চয়ই নেক্সট দিনে আমি ভিডিও বানাবো। প্রত্যেকটা পুদিনা পেট ঠান্ডাতেও খুব উপকারী লাগে, হজম বৃদ্ধিতেও লাগে, এইসব অনেক নেক্সট দিনে আমি অবশ্যই বলবো কী কী কাজে লাগে, শরীরের কী কী আমাদের শরীরের জন্য হেলদি থাকার জন্য এগুলো কতটাই উপযোগী সেটা নেক্সট দিনে বলবো। তো আজকে দেখো বন্ধুরা, আমি হচ্ছে ধনিয়াটাকে নিয়ে নিয়েছি, এটাকে বারিক করে করে সুন্দর করে করে এবার কেটে নেবো চপিং বোর্ডের মধ্যে। দেখো একদম যতটা মিহি করে কাটবেন ততটা ভালো হবে। তো আমি চেষ্টা করছি যতটা মিহি করে কাটা যায়, কারণ যত বেশি মিহি করে কাটবেন তত বেশি খেতে ভালো হবে। যদি পারলে এখানে কেউ যদি চপিং করে না কাটতে পারেন তাহলে বেটে নিতে পারেন, বেটে নিলে আরও সুবিধা হবে বন্ধুরা। যেহেতু এটা হেলদি ড্রিঙ্ক হচ্ছে, এর জন্য কেউ যদি পারেন বেটে নিতে পারেন, বেটে নিলে খুব ভালো হয়।
এই যে আমি কেটে নিলাম, এটা উঠিয়ে রাখবো। আমার এটা কাটা হয়ে গেছে। এবার আমি পুদিনাটা নেব। পুদিনাটা থেকে আগে ডাঁটা থেকে আগে পাতাগুলো ক্লিয়ার করে নেবেন। ডাঁটাটাও খুব জরুরি, ডাঁটাটাও থেকেও বিভিন্ন রকম শরীরে উপযোগী। আমাদের ন্যাচারাল যেসব জিনিস থাকে বন্ধুরা, একটা জিনিসও ফেলে দেওয়া জিনিস নয়। নেক্সট দিনে আমি তার উপরে যখন আমি কেটে দিচ্ছি, কেউ চাইলে বেটে দিলে ভালো হয়, যদি মনে করেন যে মুখের মধ্যে ওটা লেগে যাবে, তাহলে ওটা কেটে দেওয়ার চেষ্টা, বেটে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা? আমার মনে হয় বেটে দিলে আসলে রসটা তো পাবেন, কিন্তু সেভাবে যদি রসটা কেউ নিগড়াতে না পারে, এই পাতাটার মানে গুরুত্বটা কমে যায়। তার জন্য আমি খুব আমার উপকারী মানে খুব জরুরি না হলে আমি জিনিসটা বেটে দিই না, কারণ পাতাগুলো মুখে গেলে শরীরে গেলে দাঁত পারলে, কারণ তাহলে স্বাস্থ্যগুণটা সবটানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু হবে না। এখানে রাখলাম, আমার হয়ে গেছে। এবার আমি রসুনটাকে এ করব, রসুনটাকে ওইভাবে আমি কেটে নেব, রসুনটাকে কেটে নেব। এবার একটু লঙ্কাটা দেবো, লঙ্কাটা স্বাদ অনুসারে দেবেন, যদি বাচ্চাদের দেন তাহলে লঙ্কাটা দেবেন না। বাচ্চাদের যেগুলো দেবেন সেগুলো সব একটু পরিমাণে অল্প দেবেন, আর দিয়ে এগুলো পুদিনা পাতা ধনে পাতার রসটা দেবেন, নাহলে মিক্সিতে ঘুরিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। কারণ বাচ্চারার জন্য তো টেস্টি চাই, একটু চিনিও ব্যবহার করে দেবেন। আর আমাদের বড়দের জন্য চিনি না দিলে চলবে, চিনিও আপনারা ব্যবহার করতে পারেন, এখানে মধু ব্যবহার করতে পারেন শরবতটার সাথে।
আর এই আদাটা দিচ্ছি, দেখুন বন্ধুরা, আদাটা হচ্ছে এই সর্দি কাশির জন্য, ঠান্ডা লাগার জন্য খুব জরুরি, তো তার জন্য আদাটা দিচ্ছি। আদাটাও খাওয়া খুব জরুরি। কাঁচা আদা খেলে গলার মধ্যে যে খুসখুসে ভাবটা থাকে সেটা চলে যায়, গলার মানে স্বর নরম হয়, গলার বিভিন্ন রকম প্রবলেমের জন্য আদাটা খুব জরুরি। যতটা মিহি করবেন ততটা ভালো হবে। বাটির মধ্যে এবার দেখুন ছাতুটা এখানে ঢাললাম। ছাতুতে অলরেডি আমি নুন দিয়ে রেখেছিলাম। প্রথমে ভেবেছিলাম আমি গ্লাসে বানাবো, কিন্তু যেহেতু আমি ভাবলাম যে এই রেসিপিটা দেখানো যাক সবাইকে, তার জন্য গ্লাস থেকে আমি বাটিতে দেখাচ্ছি। রেডি করি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন আমি সব দিয়ে দিয়েছি। এবার একটা এটা নিয়ে নিয়েছি, এটার সাহায্যে এটাকে মিক্স করব। আর হ্যাঁ, যতটা করবেন, য গ্লাস করবেন ততটাই এখানে হচ্ছে জল নেবেন। আর গা ছাতুটা একটু যারা পছন্দ করে গাঢ় করে খাবেন, যারা পাতলা করে খেতে চান তারা পাতলা করে খেতে পারেন। তবে ছাতুটা হচ্ছে গাঢ় করে খেলে খুব ভালো হয়। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি লেবনটাকে কাটবো। লেবনটাকে আমি কেটে নিয়েছি। দেখুন কতটা গাঢ় হয়েছে, কতটা হেলদি হয়েছে। দেখুন, দেখো আমি লেবনটাকে দিয়ে দিলাম, এই যে দেখো এবার আমি লেবনটাকে দিয়ে দিলাম, এই যে কেটে, এই যে দেখো এখানে লেবুটাকে কেটেছিলাম, কেটে এটার সাহায্যে আমি রসটা দিয়ে দিয়েছি, এই যে চেপে চেপে। আর কত সুন্দর সাজিয়ে দিয়েছি দেখো, একটা কত সুন্দর একটা বড়িয়া রেসিপি হয়ে গেছে। কতটা গাঢ় হয়েছে দেখো, খেতেও সুন্দর হবে আমি জানি। দেখো বন্ধুরা, তাহলে ফটাফট বানিয়ে ফেলো একটা হেলদি ড্রিঙ্কস, ছাতুর শরবত বানিয়ে ফেলো, ছোলার ছাতুর শরবত। ঠিক আছে বন্ধুরা, আর দেখতে থাকো কতটা ইয়ামি, কতটা টেস্টি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, দেখো আমি দুটো গ্লাস বানিয়ে দিলাম, দাদা আর হচ্ছে অভির জন্য। তোমরা চাইলে এর থেকে বড় গ্লাসেও বানাতে পারো। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো কেমন লাগলো আমার এই রেসিপিটা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মনোরঞ্জন করার জন্য, তো জানি না কতটা সফল হই। যদি আপনারা কমেন্ট সেকশানে জানান তাহলে খুব খুশি হব। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আমি স্বপ্নরঙিন। Tata, bye bye. সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।